সিডিউল মেনে কাজ করছে না। রাস্তার কাজে চরম দুর্নীতির অভিযোগ ঠিকাদারের বিরুদ্ধে। প্রতিবাদে ঢালাই কাজ আটকে দিলেন গ্রামবাসীরা। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের দক্ষিণ রামপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ রামপুর গ্রামে শুরু হয়েছে রাস্তা ঢালাইয়ের কাজ। পথশ্রী 4 প্রকল্পে 1500 মিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে 68 লক্ষ টাকা। অভিযোগ, সরকারি শিডিউলকে বুড়ো আঙুল দেখিয়ে দায়সারা কাজ করছে ঠিকাদার। রাস্তাটি দুটি স্তরে হওয়ার কথা। প্রথম স্তর জিএসবি 4 ইঞ্চি পুরু করার কথা থাকলেও মাত্র 1 থেকে 1.5 ইঞ্চি পুরু করেছে। এমনকি কোথাও জিএসবি করেনি, রোলার করা হয়নি। স্থানীয় বাসিন্দা বিনয় কুমার সিংহ ও গোপাল সিংহরা বলেন, দীর্ঘ বছরের দাবির পর পাকা রাস্তা হচ্ছে। ঠিকাদার রাস্তার কাজে চরম দুর্নীতি করছে, সিডিউল মেনে কাজ করছে না। রাস্তার কাজ হয়ে শেষ হওয়ার আগেই কোথাও মাটি বসে গেছে। নিম্নমানের বালি দিয়ে করছে কাজ। এই রাস্তা বেশি দিন টিকবে না। জিএসবি 1 থেকে 1.5 ইঞ্চি পুরু করেছে, ঢালাই 6 ইঞ্চি পুরু করার কথা থাকলেও মাত্র 2.5 থেকে 3 ইঞ্চি পুরু করছে। রাস্তা খুব নিম্নমানের হচ্ছে, কাজ আটকে দিয়েছি। সিডিউল মেনে কাজ না করলে বন্ধ থাকবে।
দেখেন, প্রথমে যখন কাজ চালু হয় আমরা বাইরে ছিলাম, তো আমাদেরকে এসে বলল যে এই রাস্তাটা যেটা আছে কি না, এই রাস্তাটা ভালোভাবে মাটি হবে আর পাইলিং হবে। তারপর ওরা নিজের মতন এসে কোনো জিসিবি দিয়ে কোনো মানে রাস্তাটা একটু চওড়া করলো। এবার পাইলিং হবার কথা যেটা ছিল, তো পাইলিং তো নিজের মতন করেছে।
পাইলিং কিসের হওয়ার কথা ছিল? মানে কংক্রিটের পাইলিং?
না, কংক্রিটের বলে না, বললো যে এই রাস্তাটা আমরা মানে পাইলিং হয়ে যাবে, যাতে মাটিটা ওদিকে না পড়ে, বম্বু পাইলিং। এবার পাইলিং হয়েছে, জায়গা জায়গায় করেছে, জায়গা জায়গায় ছেড়েছে। আমরা তো মানে অত লেখাপড়া নাই, আমরা জানি না। আমাদেরকে বলছে রাস্তা চওড়া হবে, আমরা বলি ঠিক আছে চওড়া হবে। এবার দেখছি যে এই রাস্তারে মাটি দিয়ে কোনে মানে রাস্তাটাতে লেভেলিং করে দিল, আর হালকা সালকা কিছু মাটি বাগান টাগান থেকে নিয়ে এসে কোনে মানে করে দিল। এবার আমরা বললাম যে দাদা, এই মাটি তো মানে অতিরিক্ত মানে নরম মাটি, মাটি তো থাকবে না, আপনারা জল টল দিয়ে ভালো করে একটু রোলিং টোলিং করেন। বলছে আমাদের যখন রাস্তা হবে তখন আমরা রোলিং করে দিব। এবার আমরা এবার দেখছি যে ওরা নিজের মতন কাজ করে যাচ্ছে। আর আপনার ওই জিসিপি নাকি যেটা বলছে গিট্টিটা, এক টলি বালি এনে আর ওখানে আপনার ওই এক টলি গিট্টি এনে আর পুরো রাস্তার মধ্যে দিয়ে দু একবার রোলিং করে চলে গেছে। এবার আমরা বলছি দাদা একটু ভালো করে করেন, বলছে হ্যাঁ ভালো করে রোলিং হবে, যখন কাজ আমরা করবো তখন আমরা নিজের মতন করে দিব।
ও কাজের পরে রোলিং করবে, কাজের আগে না।
হ্যাঁ, এবার আমরা তো জানি না। এবার এই কাল থেকে ঢালাই হচ্ছে, তো আমরা সিঁদুর সম্বন্ধে কিছু জানি না। এবার আমরা বলছি দাদা কতটা ঢালাই হবে? তো বলছে 10 ফিট থেকে 2 ইঞ্চি কম 3 মিটারের। আর দ্বীপটা তো দ্বীপটা আমাদের 6 ইঞ্চি। কিন্তু যেভাবে মানে ঢালাই করছে, এই ঢালাই কিন্তু কোনো হালতে মানে টিকবে না, বুঝলেন, বেশি দিনের জন্য টিকবে না। আর এই বালু নিয়ে আমরা বারবার প্রতিবাদ করছি, তো বলছে দাদা এক টলি বালু বেলে এমনি এসছে, তারপরে বলে ভালো বালু আসবে, কিন্তু যত ঘুরতে ঢালাই হচ্ছে এই বালুয়ে পড়ছে, হ্যাঁ নিম্ন মানের বালুয়ে পড়ছে।
মানে নিম্নমানের বালি।
এবার এই যে মাটি দিয়েছে সাইডে, আপনারা দেখেন ক্যামেরা করে, মাটি দেওয়ার আপনার 10 দিনও হয়নি, রাস্তা মানে ফাটল ধরে নিয়েছে।
কালকে ইঞ্জিনিয়ার তো আমরা চিনি না, ইঞ্জিনিয়ারকে আমরা চিনি না। কালকে মানে ঠিকাদারকেও তো আমরা চিনি না, কিন্তু দুজন এসছিল কালকে, আর এর এই অবধি এখনো আসেনি।
তো তারা কি দেখলো? রাস্তা দেখেনি যে এখানে দুর্নীতি হচ্ছে?
আমরা তো বলতে পারবো না, তারা দেখে নিজে নিজে চলে যাচ্ছে।
মানে আপনাদের গ্রামের সঙ্গে কোনো আলোচনা নাই?
না, আমাদের গ্রামের সময় কোনো আলোচনা নাই। রাস্তা ওরা নিজের মতন করে যাচ্ছে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদেরকে বলছে, দেখ রাস্তা হচ্ছে, আমরা কিছু তো জানছি না।
এই রাস্তার চৌড়া কত হচ্ছে?
আমরা বলেছি কালকে, আমরা বলেছি যে রাস্তা দাদা কতটা চূড়া হবে, তো বলছে রাস্তাটা এটা 3 মিটার থেকে, মানে 3 মিটার রাস্তা হবে। তো আমরা বললাম যে 3 মিটার সমান সমান কত মানে ফিট? তো বলছে 10 ইঞ্চ, 10 ফিট থেকে 2 ইঞ্চি কম। ঢালাইটা এখন বর্তমানে যেটা ঢালাই দেখা যাচ্ছে, আড়াই, কোনো কোনো জায়গায় 3 ইঞ্চিও পড়েছে, কোনো জায়গায় 3.5 ইঞ্চিও পড়েছে। রাস্তার সাইডে ফাটা 6 ইঞ্চি কি 5.75 ইঞ্চির যে ফাটা লেগেছে রাস্তার সাইডে, কিন্তু বিচের মধ্যে ঢালাই কিন্তু মানে দ্বীপ আছে, বুঝলেন?
হুম হুম
মানে বিচের মধ্যে দ্বীপ করে আর চারিদিকে চারো সাইড উঁচু করছে। আর 2 নম্বর কথা হচ্ছে যে রাস্তা 10 ফিট ঢালাই হচ্ছে, কিন্তু আমরা বারবার অভিযোগ করছি, দাদা আপনারা ফান্টাটা কমপক্ষে নাহলে 12 ফিটের আনেন, ফান্টা মারেন। ওরা ফান্টা 6 ফিটের এনেছে, সাইডে সাইডে উঁচু করে দিচ্ছে আর মিডিলে মানে ডাউন করে দিচ্ছে রাস্তা।
তাহলে এখানে একটা দুর্নীতি করছে ঠিকাদার।
মানে এখানে দুর্নীতি বলতে কি এই হিসাবে মানে অনেক দুর্নীতি হচ্ছে।